আচ্ছা, রাস্তার ধারে এই যে গুল্ম জাতীয় গাছগুলো দেখা যাচ্ছে, ছোট পিঙ্ক বর্ণের ফুল রয়েছে, এই গাছগুলোকে কি চেনা যাচ্ছে? আচ্ছা, এর পাতা যদি আমি স্পর্শ করি তাহলে দেখা যাক তো কি ঘটনা ঘটছে। পাতাগুলো মুড়ে যাচ্ছে
বা পাতাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে।
পাতাগুলো মুড়ে যাচ্ছে, তাহলে এই গাছটাকে চেনা যাচ্ছে?
ভাঁজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই হচ্ছে লজ্জাবতী গাছ। পাতা স্পর্শ করলেই পাতাগুলো মুড়ে যাচ্ছে,
পাতাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে।
এই লজ্জাবতী গাছ, ইংরেজিতে এই গাছগুলো
sensitive plant
বা
touch me not plant
অথবা শেমফুল প্ল্যান্ট হিসাবে পরিচিত। একটা জিনিস লক্ষ্য করার, আমি একই গাছের পাতাগুলো বারংবার স্পর্শ করছি না। তার কারণ পাতা মুড়ে যাওয়ার জন্য বা ভাঁজ হওয়ার জন্য অনেক এনার্জি ক্ষয় হয় বা শক্তি ক্ষয় হয়। এর জন্য একই গাছের পাতা বারংবার স্পর্শ করতে
হয় না।
এভাবে স্পর্শের দ্বারা লজ্জাবতীর পাতা মুড়ে যাওয়া বা ভাঁজ হয়ে যাওয়াকে বলে ন্যাস্টিক চলন, এক প্রকারের সিসমোন্যাস্টিক চলন, যে কারণে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে পাতা ভাঁজ হয়ে যায় বা পাতা মুড়ে যায়। এই লজ্জাবতী গাছের হ্যাবিট্যাট বা আবাসস্থল কোথায়, অর্থাৎ লজ্জাবতী গাছ কোথায় দেখতে পাওয়া যায়? এই গাছগুলিকে সাধারণত রাস্তার ধারে, চারণভূমিতে, রোপণ শস্য ক্ষেতে, জলাভূমির পাশে বা বাগানে সাধারণত দেখা যায়। লজ্জাবতী গাছ কিন্তু ভারতবর্ষের আদি উদ্ভিদ নয়। লজ্জাবতীর আদি বাসভূমি দক্ষিণ আমেরিকা।
অর্নামেন্টাল প্লান্ট হিসাবে লজ্জাবতী উদ্ভিদকে ভারতবর্ষে নিয়ে আসা হয়। তবে বর্তমানে লজ্জাবতী উদ্ভিদকে আক্রমণাত্মক প্রজাতি
বা ইনভ্যাসিভ স্পিসিস
বা আগাছা বা উইড হিসাবে গণ্য করা হয়। লজ্জাবতী গাছের বিজ্ঞানসম্মত নাম
mimosa pudica.
এরা ফ্যাবেসি বা লেগুমিনোসি গোত্রের অন্তর্ভুক্ত। লজ্জাবতী গাছের প্রকৃতি বা হ্যাবিট কিরূপ? এই গাছটি বহু বর্ষজীবী বিরুৎ জাতীয় লতানো উদ্ভিদ, অর্থাৎ ব্রততী বা ক্রিপার প্ল্যান্টস। গাছের কাণ্ডটি মাটির উপর
অনুভূমিকভাবে
শায়িত অবস্থায় বৃদ্ধি পায়। গাছগুলো সাধারণত 15 থেকে
50 সেন্টিমিটার পর্যন্ত
লম্বা হতে পারে। তরুণ লজ্জাবতী গাছের কাণ্ডের রং সবুজ থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কাণ্ডের রং লালচে বাদামি বর্ণের হয়। কাণ্ডে বাঁকানো, এইরকম বাঁকানো কাঁটা থাকে। কাণ্ড প্রথমে সোজা থাকলেও পরবর্তীতে লতানো কাণ্ডে পরিণত হয়।
কাণ্ড যুক্ত।
শাখা কাণ্ডের গায়ে কাঁটা ছাড়াও অসংখ্য রোয়া দেখতে পাওয়া যায়। এটা একটা তরুণ লজ্জাবতী গাছের কাণ্ড। এই যে এই কাণ্ডের রং সবুজ, কিন্তু এই লজ্জাবতী গাছের কাণ্ডটা পরিণত, বয়স্ক, তার জন্য তার রং লালচে বাদামি বর্ণের। লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে সেই পাতা ভাঁজ হয়ে যায় বা মুড়ে যায়, সেটা আমরা জানি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এটা হচ্ছে লজ্জাবতী গাছের একটা রক্ষণাত্মক কৌশল বা ডিফেন্স মেকানিজম। স্পর্শ করলে পাতা মুড়ে যাচ্ছে, আর ঠিক সেই সময় গাছের কাণ্ডের গায়ে এই যে কাঁটাগুলো, সেই কাঁটাগুলো পরিষ্কার দেখা যায়। পাতা মুড়ে গেছে, এই কাঁটা দেখে গবাদি পশু তারা কাণ্ডের দিকে অগ্রসর হয় না, ফলে তারা লজ্জাবতী গাছকে খেতে পারে না বা মানুষও লজ্জাবতী গাছের কাণ্ডকে ধরতে চায় না বা নষ্ট করে না, কারণ কাঁটাগুলো পরিষ্কার দেখা যায়। লজ্জাবতীর পাতা দ্বিপক্ষল যৌগপত্র। এটি পত্রক অক্ষ 1, এটি পত্রক অক্ষ 2। লজ্জাবতী গাছের ফুল গোলাকার পিঙ্ক বর্ণের একক ফুল। এটা লজ্জাবতী ফুলের পুষ্পবৃন্ত।
এখানে লজ্জাবতী ফুলের বৃতি বা ক্যালিক্স পরিষ্কার দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে উপবৃত্তি এপিক্যালিক্স। এইগুলো লজ্জাবতীর ফুলের পাপড়ি বা পেটাল। এইগুলো পাপড়ি বা পেটাল, এর সংখ্যা প্রায় 100। এটি লজ্জাবতী ফুলের
পুংকেশর
বা স্ট্যামেন, আর এর মাথায় পরাগধানী। এই যে লজ্জাবতী ফুলের কার্পেল বা গর্ভপত্র, তার মাথায় এইখানে রয়েছে গর্ভমুণ্ড বা স্টিগমা।
লজ্জাবতী গাছের অপরিণত পুষ্প বা ফুল।
লজ্জাবতী গাছের ফল বা ফ্রুট বা লেগিউম। লজ্জাবতী গাছের এগুলো হলো ফল বা ফ্রুট বা লেগিউম। এই ফলের ভেতরে থাকে লজ্জাবতী বীজ এবং এই ধরনের ফ্রুটকে বা ফলকে বলা হয় লেগিউম।
এই হলো লজ্জাবতী গাছের নানা কথা। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।